হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম এক সিরিয়ালে অনেকগুলা JAC গাড়ি নিয়ে আপনাদের মাঝে। ঈদ অফারে আমাদের কাছ থেকে আপনারা যারা JAC গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করেন, কারণ আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে JAC গাড়ি চলে যায়। আপনাদের মাঝে নিয়ে আসলাম JAC গাড়ি কিস্তির মাধ্যমে। কিস্তিতে আপনারা যারা JAC গাড়ি নিতে চান, এই গাড়িটা আপনার 5 লাখ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। 10 লাখ টাকা দাম, 16 মডেলের গাড়ি, 5 লাখ টাকা ডাউন পেমেন্ট, বাকি 5 লক্ষ টাকা আপনার 15 মাসে পরিশোধ করতে পারবেন। 16 মডেলের গাড়ি, গাড়ির সাথে আপনারা সম্পূর্ণ চাকা ছয়টা নতুনের মতো থাকবে, ব্যাটারি নতুন পাবেন, কাগজপত্র ফুল আপডেট পাবেন। সাথে সাথে আপনারা গাড়িটা নিয়ে আপনারা ট্রিপে খাটাতে পারবেন। আরেকটু এই সাইডে আসেন, আরেকটা গাড়ি দেখাই। আপনার পাশাপাশি হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি 14 মডেলের JAC গাড়ি। এই গাড়িটা আপনারা 4 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন, বাকি 4,50,000 টাকা 15 মাসে পরিশোধ করতে পারবেন। 4 লক্ষ টাকা জমা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন, বাকি 4,50,000 টাকা 15 মাসে পরিশোধ করতে পারবেন। কাগজপত্র ফুল আপডেট থাকবে, ওকে রানিং গাড়ি, সাথে সাথে ট্রিপ মারবেন। পাশাপাশি আপনার আরেকটি JAC গাড়ি দেখাবো, এখানে আসেন। আরেকটি JAC গাড়ি, এই JAC গাড়িটা আপনারা যারা নিতে চান, এটা আপনার 4 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বাকি 4 লক্ষ টাকা আপনারা 15 মাসে দেওয়ার সুযোগ পাবেন। ঈদ অফার, আপনার মাত্র 4 লক্ষ টাকা জমা, বাকি 4 লক্ষ টাকা 15 মাসে দিতে পারবেন। আপনার কাগজপত্র ফুল আপডেট এবং রানিং গাড়ি, সাথে সাথে ট্রিপে খাটাতে পারবেন। পাশাপাশি আরেকটা JAC গাড়ি দেখে আসেন। আমাদের এখানে কিন্তু ওই গাড়িটা বিক্রি হয়ে গেছে এবং পাশে এই যে আরেকটি JAC গাড়ি আছে, এটাও আপনার 12 ফিটের JAC গাড়ি। এই গাড়িটা আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। এটাও 4 লক্ষ টাকা আপনার ডাউন পেমেন্ট, বাকি 4 লক্ষ টাকা 15 মাসে পরিশোধ করতে পারবেন। পাশাপাশি এখানে আরেকটি JAC গাড়ি আছে কম টাকায়, যদি এই গাড়িটা নিতে চান তাহলে 5 লাখ টাকা দামে নিতে পারবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। শুধু JAC গাড়ি কালেকশন, এই ঈদ অফারে যদি নিতে না পারেন ঈদের পর আর পাবেন না, কারণ আমাদের এখানে গাড়ি ভিডিও দেওয়ার সাথে সাথে গাড়ি বিক্রি হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan motors-এর পক্ষেই থাকবেন। আর লাইভটা, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে আপনি টাইমলাইনে রাখেন, যারা নিতে চায় তাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।